হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সকাল সন্ধ্যা বস্ত্রবিতানে। আমাদের সাথে আছে রিয়াজুল। আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখাবো ঈদের শেষের যে কালেকশনগুলা, সেই কালেকশনগুলো শেষ অফার, ঠিক আছে? পানিপাত্তি নেট কালেকশনগুলা, আমি যে কালেকশনগুলো দেখাই, খুবই অনেক আগে থেকে এই কাপড়টা চলে, কিন্তু সবসময় এই কাপড়টা অ্যাভেলেবেল আসে না আপু।
এটা খুবই জনপ্রিয় আর ভাইরাল একটা গজ কাপড়, আপনারা জানেন, পাওয়া যায় না।
সেই কাপড়টা আজকে একদম দিয়ে দিচ্ছি আপনাদেরকে, খুবই সুন্দর।
এটা এই যে ভিতরে সুতা এবং সিকোয়েন্সের কাজ করা, খুবই সুন্দর,
এই এই কালেকশনগুলো দিয়ে শাড়ি থেকে শুরু করে একদম চিকেন কারি নেট বলে এটাকে, শাড়ি থেকে শুরু করে জামা, ওড়না, গোল জামা সবই আপনারা করতে পারবেন।
সবই করতে পারবেন,
ওড়না কালার আছে, এই কাপড়টার অনেক কয়টা কালার আছে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখে আপনারা অর্ডার করতে পারবেন। বহর থাকছে কিন্তু ফুল আড়াই হাত বহর, একদম শাড়ির বহর আছে, ওড়নার বহর আছে, যাই যে কাজের জন্য চান আপনারা নিতে পারবেন।
নিতে পারবেন।
খুবই দ্রুত অর্ডার করবেন।
আপনাদের জন্য সব ধরনের কিন্তু সুযোগ আছে। দেখেন
এই যে হোয়াইট কালারটা দেখেন আপু, এখন বর্তমানে হোয়াইট কালারটা এত চলতেছে যা বলার মতন। এই কাপড়টার হোয়াইটটা একদম খুবই সুন্দর।
এটা গজ কত করে থাকবে?
গজ থাকবে খুবই অল্প প্রাইস, মাত্র একশো আশি আপু,
আচ্ছা, এটা গজ থাকবে অনলি একশো আশি টাকা।
অনলি একশো আশি।
যদি ভালো লাগে স্ক্রিনশট দেবেন। এটার কিন্তু বেশ কিছু কালার আছে, আমরা একটা একটা করে কালারগুলো আপনাদেরকে দেখাই দেব,
প্রত্যেকটাই আমাদের একদম বাসায় কিন্তু রানিং কালার আপু। অনেক আপুরা আছেন ছোট বাচ্চাদের বেবি ড্রেস বানায় অনলাইনে সেল করেন বা নিজেরা নিতে চাচ্ছেন, তারা কিন্তু এই কালেকশনগুলো আমাদের থেকে পারচেস করতে পারেন।
তারা এগুলো নিতে পারেন,
খুবই অল্প প্রাইসে পেয়ে যাচ্ছেন, ফুল ক্যাশ অন ডেলিভারিতে আপনারা এই কালেকশনগুলো আমাদের থেকে নিতে পারবেন। শুধু অর্ডার করবেন।
একদম ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যেটা ইচ্ছা আপনারা অর্ডার করতে পারবেন, দ্রুত অর্ডার করতে হবে।
কাপড় যে এরকম দেখতেছেন সেম টু সেম যদি এরকম না হয় আপনাকে কাপড় নিতে হবে না আপু, ঠিক আছে?
জি,
কাপড় আপনি হাতে পাওয়ার পর তারপর রাইডারের কাছে কাপড় টাকা ডেলিভারি করবেন, সমস্যা নাই।
অনেক সুন্দর, যেটা দেখছেন সেটাই পাবেন, কম দামে সেরা মানের কালেকশন।
এই যে ব্ল্যাক কালারটা দেখেন, খুবই সুন্দর,
শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন।
খুবই সুন্দর, দারুণ কটন, দেড়শো, দারুণ কটন, একশো আশি।
গজ থাকছে অনলি একশো আশি, যেটাই নেবেন।
আর এখন দুইটা কালেকশন থাকবে, তিনটা। এগুলো থাকবে হচ্ছে জর্জেট চিকেন কারি আপু, ঠিক আছে?
যে এইটা কত?
এই কালেকশনগুলো খুবই রেয়ার, গজও বলে দিচ্ছি।
এটার গজ কত থাকবে?
এগুলো আমরা একসময় সেল করছি চারশো সাড়ে চারশো, কিন্তু সেটাই আজকে দিয়ে দিচ্ছি আড়াইশো। কালারগুলো দেখেন, মাত্র আড়াইশো।
আড়াইশো।
জি, অনেকে আপনি হাফ বডি ব্লাউজ, জামা সবের জন্য কিন্তু এই কালেকশনগুলো নিতে পারবেন।
আচ্ছা, এটার গজ থাকবে আড়াইশো। যদি ভালো লাগে দ্রুত অর্ডার করবেন। শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো অর্ডার করতে পারবেন।
ফুল ক্যাশ অন ডেলিভারি এবং হোম ডেলিভারি, তিন দিনে হোম ডেলিভারি আপু।
অনেক সুন্দর সুন্দর গজ কাপড়, একদম ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
আজকেই শেষ অর্ডার নেওয়া নেন।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন। স্ক্রিন নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন। সকাল সন্ধ্যা Bastrabitan, railway Alamin super market, Bogura.
এটা
Phone number zero one six two zero one seven one eight six three. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।
আচ্ছা নেন, চারটা কালার।